নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে সাড়ে নটা, এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো আমার স্নান হয়ে গেছে। সকাল সকাল আমি প্রত্যেক দিন স্নান করে নেবার চেষ্টা করি, কিন্তু কোনো কোনো দিন হয় না, কারণ ছেলে তো অনেকটাই ছোট, ওকে নিয়ে সব কিছুটা হ্যান্ডেল করা আমার পক্ষে সম্ভব হয় না। তো আর বাবা মানে শ্বশুরমশাই, ওনাকেও আমার সবসময় দিতে ইচ্ছে করে না, কারণ ওনারও বয়স হয়ে গেছে, আর আমার ছেলে ভীষণ দুষ্টু, মানে ওনার পক্ষে সম্ভব হয় না। তবুও যেহেতু নাতি হয়, নাতি বলে কথা ছেলের ঘরে, তো সেই জন্যই একটা আলাদাই ব্যাপার, যতই কষ্ট হোক উনি নেয় আমার ছেলেকে, তবু কি আর আমার খুব খারাপ লাগে। তো আমার ছেলের ঘোরার সময় হচ্ছে বিকেল চারটে, আর সকাল দিকে ঘোরার সময় হচ্ছে ঠিক বারোটার থেকে সাড়ে বারোটা। এই দুটো সময় ও ওর দাদুর সাথে বাইরে ঘুরতে যায়। ও দাদু বলে না, ও দাদা বলে। আমি কখনো তোমাদেরকে আমি শুনিয়ে দেবো কি সুন্দর দাদাকে দেখলে দাদা দাদা করে ডাকে, এইটুকুনি একটা বাচ্চা। তো আজকালকার দিনের বাচ্চাগুলো ভীষণ একটা মানে সেন্স নিয়েই আর কি পৃথিবীতে আসে। তো যাই হোক, এখন আমি স্নান করে আসলাম, নিজে কিছুটা ফ্রেশ হব। আজকে আমি পুজো দেব না, বাবা পুজো দেবে। আজকে হচ্ছে রবিবার, তো রবিবার দিন আজকে আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, তাই খাওয়া দাওয়াটাও একটুখানি স্পেশাল হবে। কালকেই বলে দিয়েছে যে আজকে রবিবার, যেহেতু একটু খাওয়াটা অন্যরকম হবে। তো দেখা যাক কি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো একটুখানি রাখি, দিয়ে কন্টিনিউ ভিডিওটা আজকে করব। কালকে কিন্তু ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তাই আমি খুবই অল্প খুবই অল্প ন্যূনতম একটা সময় ধরে আমি কালকে ভিডিওটা করেছি, করতে পারিনি কালকে, অবশ্যই আমি আমার জন্যই করতে পারিনি। তো চলো এখনকার মতো আমি ভিডিও।
স্নানের পর একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আমার ভয়েস হয়তো একটু একটু আস্তে আস্তে শোনা যাবে, কারণ একটুখানি আমার গলা ধরে গেছে, যার জন্য আমি একটু আস্তে আস্তে বলছি। তো চলো তাড়াতাড়ি করে একটুখানি রেডি হয়ে নিই, দিয়ে সেম রুটিন, আমাকে ছেলে খাওয়াতে হবে, ছেলের জন্য স্নান করাতে হবে, তার প্রিপারেশন। তো চলো হুটপাট করে করে নিই তাড়াতাড়ি কাজগুলো। এখানে যেগুলো আমি কাটছি এগুলো কিন্তু ছেলের খিচুড়ি হবে বলেই আমি সব ভেজিটেবলস একসাথে কেটে নিচ্ছি।
বড়, হ্যাঁ বড় কড়াই। আগে আমি ভাত সব পরে করব, আগে ওর আমি খাবারটা রেডি করি।
পেঁপে, গাজর, মিষ্টি আলু, বিনস, একটুখানি কুমড়ো, সব কিছুটাই আমি সেদ্ধ করে এক চামচ ডাল আর এক চামচ চাল আর চার চামচ, বড় চামচের চার চামচ ডাল দিই। দিয়ে পরে আমি ছেলের সেদ্ধগুলো সব ভালো করে করে নিই। আর ছেলের খিচুড়ি হতে না হতেই আমি চলে আসলাম ফ্রাইড রাইসের প্রিপারেশন নিয়ে।
ফাইনালি ছেলেকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে আমি অর্ধেক করেছি ছেলে ঘুমানোর আগে, আর অর্ধেক ছেলে ঘুমানোর পরে করছি।
এখানে আমি বিনসগুলো একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের চাল কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি, ফুল সেদ্ধ করিনি, কারণ এটা ফ্রাইড রাইস একটুখানি গোটা গোটাই থাকে।
ছোট বাচ্চা তো ঘুম পেলে খেতেও চায় না, আর শুধু কাঁদে। তো সে ওকে আজকে আমি খাওয়াতেও পারলাম না, কারণ ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।
ওখানে ক্যাপসিকাম আছে, গাজর আছে, সব কিছুটাই কিন্তু আমি খুবই হালকা হালকা করে বেছে নেবো, কারণ ফ্রাইড রাইসের ওইরকম ভাজা মানে একটা যে খড়খড়ে করে যে ভাজা, সেই ভাজাটা কিন্তু কখনোই ভাজা হয় না।
সামান্য দুই এক চামচ খেয়ে আর একটুখানি দাদার সাথে ঘুরে আর শুয়ে পড়েছে। তো যাই হোক, ছোটো বাচ্চা না খেলে তো মায়েরও মনটা খারাপ লাগে। তো উঠলে পরে রেখেছি, ওই ওইটাই একটুখানি খাওয়াবো, খেলে খাওয়াবো, আর না হয় অন্য কিছু ওকে খাইয়ে দেবো।
আর আমি কিন্তু মটরশুঁটিটা একটুখানি সেদ্ধ করে নিচ্ছি ইন্ডাকশানে, তাহলে কি মটরশুঁটির মধ্যে যে জল থাকে সেই জলটা বেরিয়ে গেলে মানে আর কি গ্যাস হয় না, এটাই আমরা জানি।
তো আজকে বলতে গেলে আজকে আমি অন্য জগতে আছি, কারণ ফ্রাইড রাইস হয়েছে। fried rice হলে বা বিরিয়ানি হলে বা যে কোনো, আমি স্পাইসি খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য অন্য কিছু একটু ভালো বেশ মুখে লাগার মতো কিছু হলে পরে আমি আর এই দুনিয়াতে থাকি না, অন্য জগতে থাকি, মানে কখন খাবো কখন খাবো এরকম একটা ব্যাপার।
তো আমি আমি করেছি যাতে মটরশুঁটিটা নরম হয়, সে কারণে কিন্তু একটুখানি ভাপিয়ে নিলাম, এটাই যা আর কি, আর কিছু। আর এইসব খাবার যখন হয় না, সব থেকে বেশি আনন্দ কিন্তু আমার হয়, কারণ এইসব খাবার খেতে আমি বেশি ভালোবাসি। ভাত ডাল তো আমরা রোজই খাই, কিন্তু এইসব খাবার তো প্রত্যেকটা বাড়িতে সব দিন হয় না, খুব জোর সপ্তাহে একদিন বা মাসে এক দুই দিন এরকম করেই কিন্তু আমরা করি।
তো এটা যেটা ভাজছি এটা হচ্ছে ক্যাপসিকাম ভাজা করছি, আর এখানে সরি সরি এটা হচ্ছে বিনস, ওখানে আছে ক্যাপসিকাম আর গাজরটা হালকা একটু ফ্রাই করেছি।
আর আমি fried rice, বিরিয়ানি এগুলো একটুখানি খেতে বেশি ভালোবাসি, মুখরোচক খাবারগুলো।
বিনসটা একটু ফ্রাই করছি কারণ বিনসটা মুখে লাগলে পরে বেশ কচকচ হবে সেই জন্য। তো বিনসটাও মোটামুটি হয়ে গেছে, বিনসটা তুলে নেবো এরপর।
তো এটা আমার বিনসটা দেখলাম যে হয়েছে কিনা, মোটামুটি হয়ে এসছে। আর এখানে দেখো chicken, চিকেনও প্রায় রেডি হয়ে গেছে।
আর এই যে এটা হচ্ছে chicken, দেখো এটা হচ্ছে chicken.
আর এ যে ঝোল লাল লাল দেখছো, এটা কিন্তু খুবই অল্প স্পাইসি হয়েছে, খুব একটা স্পাইসি কিন্তু আমরা করিনি।
চিকেনকে এখন ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আগে আগে ফ্রাইড রাইস কমপ্লিট করি তারপর। তো চলো রেডি। খেতে অসাধারণ হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর। একটু দেখাও কাকু, দেখাও। আচ্ছা, বাবা মনে হচ্ছে বিয়ে বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
বাবা কেমন হয়েছে?
ফ্যান্টাস্টিক।
খেয়ে নিই, তারপরে আবার ছেলেকে নিয়ে তোমাদের সামনে আসবো। এখনকার মতো টাটা। শোন, তুই বলতো এবিসিডি গুলো বলে দাও। হ্যাঁ, A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fox. এরকম করে তুমি বলো, তুমি শোনো তো। আচ্ছা বলো, A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fox, G, না আমাকে বলতে দাও, G for goat, H for hen. বলো, মামা মিমিদেরকে বলে শুনিয়ে দাও। বলো আমি এত দুষ্টু করি না, আমি আজকে সুদল খুলে খেয়ে নিয়েছি। এই দেখো দেখো দুষ্টুমি দেখো। মানে ভাবলাম ভিডিওটা আমি এখন শেষ করি, তো শেষ করার আগে আমার ছেলে কি সুন্দর মন দিয়ে এবিসিডি শোনে, তো সেটাই আমি শেয়ার করব ভাবলাম। তো পুরোটা তো ও শুনছে না, কিন্তু খুব সুন্দর শোনে, কোনো একদিন আমি শুনিয়ে দেখিয়ে দেবো। তো ঠিক আছে, এখনকার মতো রাখি, আবার কালকে ভিডিও নিয়ে আসবো। টাটা।